potty করো,
কলা potty করে ফেলো, potty করে দাও, potty করো।
potty করো, potty potty
আসে নাই potty, আসে নাই। ওরা কিন্তু কখনোই বেডে potty করে না, খুব না পারলে আর কি। তখন অনেক সময় আমরা বুঝতে পারি না, তখন দেখা যাচ্ছে ওরা করে ফেলে অসাবধানতা বশত। বাট ইউজুয়ালি ওদেরকে কিন্তু ওভাবেই ট্রেন করেছি আমরা, যাতে ওরা বিছানাতে potty করেন না করে, কারণ যেহেতু দীর্ঘ সময় দেখছেন এই যে করে ফেলছে।
করেছে
Good girl baby, good girl, and that's called training, that's called training, তাই না বেবি?
করেছে করেছো। Yeah.
Good boy.
জোর করে করাইছো ওকে potty.
হুম হুম হুম
ও এখন potty করতো না।
থাক, ভালো করেছো।
তুমি এখন potty করতে না, তাই না বাবা?
potty এসেছিল না আম্মু? তোমার চেহারা দেখে বুঝে গিয়েছে তোমার potty এসেছে।
না, আসেনি না।
আসেনি? আচ্ছা, তুমি একটু রূপচর্চা করতে চাচ্ছিলে?
হুম।
ওকে, মামুনি বুঝতে পারেনি। কলা এদিকে, কলা এদিকে, এই যে এদিকে তাকাও। সুন্দর, তুমি কি ওরার প্র্যাকটিস করছো? উরু প্র্যাকটিস করছো মামা? কলিজা, কলিজা,
কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া কিছু লাগে না ভালো।
তুই আমার, তুই যে টুকু, টুকু পাখি। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমাদের পেজে লাইক করবেন, আর আমাদের পেজের ভিডিওগুলো ভালো লেগে থাকলে, আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ওকে, কলার দিকে মামুনি, good girl, she is a very very good girl. খালি সারাদিন একটু বাবাকে মিস করে, তাই না মামা?
অনেক
তুমি কি এখন রূপচর্চা করবে একটু?
অনেক করতে হবে,
ঠিক আছে, করো। তাহলে মামা তোমাকে আর ডিস্টার্ব করবো না, করবো না?
অনেক করবে। হুম,
আচ্ছা ঠিক আছে, thank you. তুমি যে potty training এ পাস করেছো এবং সেটা যে সবাই দেখতে পেলো, তাই না? অ্যাকচুয়ালি ওদেরকে প্রপারলি সময় দিলে ওরা আপনার সব কিছুই ইনশাল্লাহ, সব কিছু না হইলেও অ্যাটলিস্ট নাইনটি পার্সেন্ট কথা কিন্তু ওরা আপনার শুনবে ইনশাল্লাহ।
কথা শুনবে
কারণ এন্ড অফ the day একটা মেসেজ দিয়ে যেতে চাই, সেটা হচ্ছে একমাত্র মানুষই একমাত্র প্রাণী যেটা পোষ মানে না, যেটা কখনোই পোষ মানে না।
তারা, কথা শুনে না।
কিন্তু আর সব কিছুকেই আপনি ভালোবাসা দিয়ে দেখবেন, বিনিময়ে অবিরত ভালোবাসাই পাবেন। তো এটাই ছিল আজকের ভিডিওর মেসেজ। ভালো থাকবেন সবাই, ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন। কলা এখন ঘুমাবে।
হুম,
ওকে, আল্লাহ হাফিজ, গুড নাইট।
কিন্তু আমার একটা প্রশ্ন।